সবাই চলে আসো, কারোর কমেন্ট আমি দেখতেই পাচ্ছি না। যদি আমার লাইভটা দেখে থাকো তাহলে একটি কমেন্ট করে দিও। আমার কথা কি শোনা যাচ্ছে কি শোনা যাচ্ছে না বুঝতেই পারছি না। হ্যাঁ, একজনকে দেখেছি লাইভটা <laughs> জয়েন করেছে। হ্যালো হ্যালো হ্যালো, তাড়াতাড়ি চলে আসো সবাই। আমি বুঝতেই পারছি না আমার লাইভটা সবার কাছে যাচ্ছে না যাচ্ছে না, এটা বুঝতেই পারছি না। এখানে দেখছি শো হচ্ছে, তাও বুঝতে পারছি না। অনেকদিন পর এসেছি তো তাই। লাইভটা লাইক করে দিও প্লিজ। এখানে কি সবাই গান শুনতে পাচ্ছ? এখানে মারাঠিয়া ভাষায় গান চলছে, পুজো পুজো হচ্ছে আর কি, পুজো মন্দিরে গান হচ্ছে। হাই হাই হাই, কেমন আছো সবাই? Hello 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 hello, Thank you so much সবাই আসার জন্য। আমি কিছু না, আমি সেলাইয়ের কাজ করি। ও সরি, আপনি কি করেন? হ্যাঁ, বর্তমানে তো আমি কি বলবো আমি বুঝতেই পারছি না আপনি কি করেন, এটার মানে বুঝতে পারছি না। কাজের কথা বলছো নাকি আমি নিজে কি করছি সেটার কথা বলতে বলছো? Thank you so much. Good evening, good evening. I love you Behna ji, भाभी जी, सॉरी बहना मैंने बोला, भाभी जी। Thank you so much. লাইভটা লাইক করে দিও প্লিজ। আমি কি করছি, আমি এখন বর্তমানে বসে আছি, এই মাত্র শর্টস ভিডিও করেছি, তো ভাবলাম আজকে অনেক দিন হয়ে গেছে লাইভে আসি না, তো আজকে লাইভে চলে আসলাম। আর কি হয়েছে, তোমরা কি আমার কেউ ভিডিও দেখো না? এখন জানি না কি কিসের জন্য মানে ভিডিওতে ভিউজই হচ্ছে না। সবাই চলে আসো তাড়াতাড়ি প্লিজ প্লিজ প্লিজ। কি মশা এখানে, কি বলবো তোমাদেরকে। আজকে কিন্তু অনেকদিন পর আমি লাইভে এসেছি। লাইভটা লাইক করে দিও প্লিজ। হাই, অনেক ধন্যবাদ সবাইকে জয়েন্ট হওয়ার জন্য আমার লাইভে। তাড়াতাড়ি আসছো সবাই। তুমি কথা কইতে বলতাস, বুঝতে পারছি না কি বলছো তুমি। ও কোথায় থেকে বলতাছো? আমি এখন বর্তমানে গোয়া থেকে কথা বলছি তোমাদের সাথে।
লাইভটা লাইক করে দিও প্লিজ। মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে, কারণ ওয়েদারটা একদম খারাপ হয়ে গেছে। তাই চলে গেলে তোমরা সবাই, মনে হচ্ছে আমার লাইভটা পুরো দেখছো না কেউ। তাড়াতাড়ি চলে আসো সবাই। Hello hello hello, thank you so much, thank you so much শায়রিটা লেখার জন্য। জীবনে প্রথম তুমি শেষ ভালোবাসা। বৌদি কেমন আছো? অনেক ভালো আছি, thank you so much, thank you thank you thank you. আমার থেকে বেশি সুইট তো তুমি। Subscribe, thank you so much, আমার নতুন সাবস্ক্রাইব হয়েছো তোমার জন্য, তোমাদের সবার জন্য আমার বুক ভরা ভালোবাসা। দূর থেকে তো বুক ভরা ভালোবাসাই দিতে পারবো, আর কিছু দিতে পারবো না। दीदी इंसान टीजी फाइव, दीदी आपका चैनल मोनेटाइजेशन हो गया? हाँ बहुत पहले हो गया और मुझे पेमेंट भी मिल गया। আমার বাড়ি হচ্ছে আসাম। Thank you, thank you so much.
मुझे पेमेंट भी मिल गया यूट्यूब से और मेरा मोनेटाइजेशन बहुत पहले ही हो चुका है। দাদা কই বৌদি? দাদা এখন ডিউটিতে চলে গেল, আমি একাই ঘরে আছি। আমার ছেলে মেয়ে নেই বর্তমানে। মা এখানে গাড়ি মানে গাড়িটা যাচ্ছিল, তার জন্য কথা বলতে পারিনি। মেম্বারশিপ লাইভ করবো। Hi hi hi, membership live কি করে করে আমি বুঝতে পারি না। Thank you thank you thank you so much. তোমাদের তোমাদের এত ভালোবাসা একসাথে দেখতে পারছি, সত্যি কি বলবো তোমাদেরকে। Thank you so much এত কমেন্ট আমাকে করার জন্য। Thank you thank you so much. মানে কি বলবো, এখন বৃষ্টি চলে আসছে। আমরা যখন লাইভে আসি না, কেউ যদি আমাদেরকে একটা কমেন্ট করে আমরা অনেক খুশি হই। মেম্বারশিপ খুলে রেখেছো তাই জিজ্ঞাসা করলাম। মেম্বারশিপ, হ্যাঁ গো মেম্বারশিপ খুলে রেখেছি, মেম্বারশিপ হতে পারবে। লাইভ তো করো না। না আমি কি বলবো তোমাদেরকে, আমি সবসময় লাইভটা আমার করা হয়নি, কারণ বুঝতেই তো পারছো ফ্যামিলির কাজকর্ম থাকে, তার সাথে সাথে ভিডিও করা, আরও অনেক কাজকর্ম আমি করি, যেমন কি টেইলারিং, সেলাই টেলাই করতে হয়। তো যখন ফাঁকা সময় পাই তখনই কিন্তু আমি লাইভে আসি। Thank you thank you thank you so much. হ্যাঁ অবশ্যই দেখা কর, যদি আমার আশেপাশে থাকো তাহলে তো আমি দেখা করব, কেন করব না।
আমাদের কি হয়, আমরা যখন না লাইফে কিছু করতে চাই তখন কিন্তু অনেক মানুষ কিন্তু আসে আমাদেরকে বাধা দেওয়ার জন্য। আর এগুলা মানুষ থেকে কিন্তু আমরা, যেগুলা মানুষ আমাদেরকে মানে আমাদেরকে যেমন কি কিছু করার জন্য বাধা দেবে, তখন তাদের থেকে আর কি তুমি দূরে চলে যাও, তারপরে দেখবে তুমি লাইফে অনেক কিছু করতে পারবে। Thank you, thank you so much, thank you. দিদি আপনার মতো কি মেয়ে আছে? কারণ আমি সিঙ্গেল মিঙ্গেল না, যদি একটা যদি একটা আপনার বোন থাকে তাহলে আমাকে বলবেন, বিয়ে করতে চাই। অবশ্যই বলবো, অবশ্যই বলবো। আমার তো অনেক ছোট ছোট বোন আছে, বলবো ওদেরকে যে তোরা কি বিয়ে করতে চাস, তাহলে বিয়ে করতে পারবি, একশো বার বলবো। বৌদি হাতে নীল চুড়ি কেন? হাতে নীল চুড়ি হচ্ছে শ্রাবণ মাস তো, আর শ্রাবণ মাসে আমরা কিন্তু হাতে নীল চুড়ি পরি। এটা কিন্তু আমাদের নিয়ম নয় যে হাতে চুড়ি পরতেই হবে, তো সবাই পরছে, আমিও পরে নিলাম। লাইভটা তোমরা সবাই লাইক করে দিও। আর ভিডিওর বিষয়, যারা যারা চ্যানেল খুলছো, যাদের আর কি মানে চ্যানেল থেকে কোনো কিছু হচ্ছে না, তারা কিন্তু আমাকে কমেন্ট করতে পারো, আমি বলে দেব তোমাদেরকে কিভাবে তোমরা ভিডিও করবে, মনিটাইজেশন অন করবে, আমি সব কিছু তোমাদেরকে বলে দিতে পারবো। Thank you. এইভাবেই কিন্তু আমাকে সাপোর্ট করো, আমি যখন লাইভে আসবো তোমরা সবাই আমাকে কমেন্ট করতে চলে আসো। তোমরা সবাই যদি ভিডিওর বিষয়ে কিছু জানতে চাও তাহলে হ্যাঁ করতে চাই, কিন্তু মনের মতো পাচ্ছি পাইতাছি না, মনের মতো। হ্যালো হ্যালো হ্যালো, মনের মতো পাইতাছো না। ভগবান যখন তোমার তোমাকে তোমার সময় আসার পর ভগবান এমনিতেই তোমার বিয়েটা করিয়ে দেবে, তুমি চিন্তাই করো না। Hi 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 Shrisha, hi, hello, thank you so much.
आप लोगों का इतना कमेंट आज हमको मिला, thank you so much. आप लोग अगर यूट्यूब के बारे में मुझे कुछ पूछना चाहते हो तो मुझे पूछ सकते हो, तो मैं आप लोगों को बता सकती हूँ कि कैसे यूट्यूब में वीडियो बनाना चाहिए और मोनेटाइजेशन ऑन करना चाहिए, तो आप लोगों को हम बता सकते हैं। इतना तो नहीं बता सकते पर थोड़ा थोड़ा तो हम बता सकते हैं। अ, मेरा सब्सक्राइब को अगर जि, जिन्होंने मुझे सब्सक्राइब किया तो उनका भी फ़ायदा होना चाहिए ना। Thank you সবাই আসার জন্য। क्यूट हो आप, thank you so much. मुझे हर कोई क्यूट बोलता है, मुझे पता नहीं कि मैं इतना क्यूट हूँ क्या। थंबनेल कैसे बनाते हैं? पिक्सल ऐप डाउनलोड करो और उसमें आप अपना थंबनेल बना सकते हो। Thank you so much. आज सच में क्या बोलूँ, मतलब इतना कमेंट हमको पहले एक दिन मिला था, आ, मैं लाइव आई थी तब, और आज इतना कमेंट आया। कमेंट देख के ना मुझे इतना अच्छा लगता है कि कोई तो है मेरा वीडियो देख रहा है। Looks go hi hi hi. Video বৌদি আমি ভিডিও ছাড়তে পারছি না কেন, তোমার কি সমস্যা আছে? হাই, তোমার চ্যানেলে কি কোনো কোনো সমস্যা আছে? চেষ্টা করো।
কি জানি অফ হয়ে যাচ্ছে। তুমি আসলে কি ভিডিও করো? আমি বুঝতে তো পারছি না। সন্ধ্যা হয়ে যাচ্ছে। You English? No, I know English, मुझे इतना नहीं पता। ছাড়ার পর ক্ষণ পর অফ হয়ে যায়, অফ হয়ে যায়, এটা সমস্যা তো অন্যরকমের, বুঝতে পারছি কেন অফ হয়ে যায়। এটা ইউটিউবে সার্চ করতে পারো, ইউটিউবে সার্চ করে নিও। But I am in Hindi, but I come to. কোনো সমস্যা হলে ইউটিউবে সার্চ করে নিও, দেখবে তোমাদের প্রবলেম সলভ হয়ে যাবে। এখানে কি তোমরা গান শুনতে পারছো? কটা বাজছে এখন বুঝতেই পারছি না। ছটা ষোলো বাজছে এখন। কি করো? আমি এখন বসে বসে তো আর এস ব্লগার, আমি এখন বসে বসে তোমাদের সবার সাথে কথা বলছি। তোমাদের এদিকে বৃষ্টি কেমন হচ্ছে? এদিকে তো প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে।
Hello hello hello. এখন জানি বুঝতেই পারছি না, ইউটিউবের এমনিতেই আর কি রিচটা খুব কমে যাচ্ছে হঠাৎ করে, বুঝতেই পারছি না কিসের জন্য। তো রেগুলার রেগুলার ভিডিও করে যাও, তারপরে গিয়ে ঠিক হবে। আমিও সেম এরকমই করছি। সো হে গাইস, তো আজকে চলো আমি এখানেই রেখে দিচ্ছি, আমার লাইভটা অফ করে দেব, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে আর মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে, আর এখানে বসে আর কথা বলতে পারবো না তোমাদের জন্য, মানে তোমাদের সঙ্গে। তো আজকের জন্য এখানেই রেখে দিচ্ছি, অন্য আরেক দিন আমি লাইভে আসবো। আর অনেক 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 ধন্যবাদ তোমরা সবাই আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। তো চলো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।